কৌশিকী অমাবস্যায় মা তারার আশীর্বাদ লাভ করতে চান? তাহলে ভুলেও করবেন না এই কাজগুলি। মায়ের কৃপা দৃষ্টি পেতে হলে করুন এই পাঁচটি বিশেষ কাজ, দূর হবে জীবনের সব বাধা বিপত্তি। জানেন কোন কোন কাজ করলে প্রসন্ন হবেন মা কালী? কিভাবেই বা এদিন মায়ের আরাধনা করবেন? ভাদ্র মাসের অমাবস্যা তিথি বিশেষ তাৎপর্যপূর্ণ। এই দিন দেবী পার্বতীর কোষ থেকে দেবী কৌশিকীর আবির্ভাব ঘটে। তাই এই অমাবস্যাকে বলা হয় কৌশিকী অমাবস্যা বা তারা রাত্রি। তন্ত্র সাধনা এবং আধ্যাত্মিক উন্নতির জন্য এই তিথি অত্যন্ত গুরুত্বপূর্ণ বলে শাস্ত্রে উল্লেখ রয়েছে। দু হাজার পঁচিশ সালের পঞ্জিকা অনুযায়ী কৌশিকী অমাবস্যা তিথি শুরু হবে আজ বাইশে আগস্ট শুক্রবার সকাল এগারোটা পঞ্চান্ন মিনিটে। তিথি শেষ হবে আগামীকাল তেইশে অগস্ট শনিবার সকাল এগারোটা পঁয়ত্রিশ মিনিটে। তবে উদয় তিথি অনুযায়ী অমাবস্যা পালিত হবে শনিবার। এ সময় মায়ের কৃপা দৃষ্টি লাভ করার বিরাট সুযোগ থাকছে ভক্তদের কাছে। তাই এই কৌশিকী অমাবস্যায় পাঁচটি বিশেষ কাজ করার পরামর্শ দিয়েছেন বিশেষজ্ঞরা। শাস্ত্রমতে এই দিনে কিছু সহজ কাজ করলেই জীবনের বাধা দূর হবে এবং শুভ ফল লাভ হবে। সেই কাজগুলোর প্রথমটি হলো দুর্গা মন্ত্র জপ। এই মন্ত্র জপ করলে দেবী কৌশিকীর আশীর্বাদ লাভ হয়। পাশাপাশি এই তিথিতে সন্ধেবেলায় বাড়ির প্রধান দরজার ডান পাশে সর্ষের তেলে দক্ষিণমুখী প্রদীপ জ্বালানোর পরামর্শ দেওয়া হয়েছে। প্রদীপটি দক্ষিণ দিকে মুখ করে রাখলে অশুভ শক্তি দূর হয় বলে কথিত আছে। এর পাশাপাশি এক চামচ দুধ সন্ধেবেলায় কোনো গর্তে বা কুয়োয় ঢাললে জীবনের নেতিবাচকতা দূর হয় বলে মনে করা হয়। আবার একটি নারকেল ফুটো করে তার জল ফেলে দিয়ে তাতে চিনি ভরে মাটিতে পুঁতে দিলে অশুভ শক্তির বিনাশ হয়। এদিন বাড়ি থেকে সব ছেঁড়া জামা কাপড় সরিয়ে ফেলতে হবে। ছেঁড়া কাপড় সংসারে অমঙ্গল ডেকে আনে বলে বিশ্বাস করা হয়। কিন্তু মনে রাখবেন, ভুলেও এদিন এই কাজগুলি করবেন না। কৌশিকী অমাবস্যায় বেশ কিছু বিধিনিষেধ অবশ্যই মেনে চলা উচিত। সেগুলি হলো, তুলসী পাতা তুলবেন না, সদর দরজার সামনে অন্ধকার রাখবেন না, আমিষ খাবার খাবেন না, কাউকে কটু কথা বলবেন না, ঝগড়া এড়িয়ে চলুন, ধার দেওয়া বা নেওয়া এড়িয়ে চলুন, মিথ্যা কথা বলবেন না। মনে রাখতে হবে, কৌশিকী অমাবস্যা মূলত মা তারা ও দেবী কৌশিকীর পুজোর দিন। এই দিনে ভক্তি ও নিয়ম মেনে পুজো করলে জীবনে অমঙ্গল সরে গিয়ে মঙ্গলময় ফল আসে। বিশেষ করে যারা তন্ত্র সাধনায় যুক্ত তাদের কাছে এই রাত অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই তথ্য সম্পূর্ণ জ্যোতিষশাস্ত্রের উপর নির্ভরশীল। টক টু টাইম এসব মেনে চলার জন্য বাধ্য করে না। এগুলি সম্পূর্ণ আপনার ব্যক্তিগত ব্যাপার। ভালো থাকুন, ভালো রাখুন। Bureau report, talk to time.